আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ পবিত্র জুম্মা মুবারক, রমজান মাসের আজকে দ্বিতীয় জুম্মা নামাজ পড়ে আসলাম মসজিদ থেকে। তো এখন রাস্তার মধ্যে আছি। তো আমার যে সাদিকটা ছিল, আমার যে বন্ধুরা ছিল, সে উমরাতে গেছে, তো আমি একা একাই হাঁটতেছি। তো আসলে আমরা পবিত্র জুম্মা মুবারক এবং পবিত্র রমাদান, সে জানি না আগামী বছর সেই রমজান মাস আমরা পাবো কিনা, এবং যে বাকি যে রোজাগুলো আছে যাতে সে বাকি রোজাগুলো রাখতে পারি, আল্লাহ যাতে সে তৌফিক দান করেন। তো এখানে মসজিদে বাংলাদেশের মতো আপনার সিন্নি বা তবারক দেয় না, তবে একটা জিনিস পাওয়া যায় মসজিদে, যে মানে যে জিনিসটা পাওয়া যায় সে জিনিসটা না বললেই নয়। হয় দেখেন, খেজুর পাওয়া যায়, খেজুর বক্স পাওয়া যায়। তো আমি একটা বক্স নিয়ে আসলাম। তো সবাই নামাজ পড়ছেন কিনা জানাবেন, এবং রোজা আপনাদের কেমন যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আমি যেখানে আছি সৌদি আরব হাইলে, আলহামদুলিল্লাহ সেখানে খুব শান্তিপূর্ণই রোজা রাখতেছি। আলহামদুলিল্লাহ, তেমন কোনো তেমন কোনো তেমন কোনো গরম নাই, আর সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো আছি। জানি না আগামী বছর সে রোজা রাখতে পারবো কিনা, আল্লাহ সে হায়াত দেয় কিনা। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে। এবং বাকি যে রোজাগুলো আছে রোজাগুলো রাখার চেষ্টা করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাল্লাহ। আল্লাহর কাছে চাইবেন, চাইলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আল্লাহর কাছে চাইলে মনে করেন উনি কাউকে ফিরিয়ে দেয় না। আর এই পবিত্র রমজান মাস তো বরকত রহমতের মাস, সে মাস উপলক্ষে যত বেশি তওবা করতে পারবেন, যত বেশি নেক আমল করতে করতে পারবেন, তত বেশি আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হবেন। আর বেশি বেশি করে যারা কবরবাসী আছে, কবরবাসীর জন্য দোয়া দোয়া করবেন, যাতে এই রমজান মাসের উসিলায় ওনাদেরকে সকল কবরবাসীকে মাফ করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দেন।
তো সকলে ভালো থাকেন, সকলে সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহ হাফেজ।